Hello bros, welcome to my YouTube channel Popo Vlogs. আজকে নতুন একটি জায়গায় এসেছিলাম, যা আপনাদের মাঝে আসার সময় ভিডিও করা হয়নি, ভাবলাম যাওয়ার সময় আপনাদের সাথে একটু শেয়ার করি। জায়গাটা এত সুন্দর ছিল, তো চলুন শুরু করা যাক।
Yeah. Everybody knows that I'm breaking down. Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now. Yeah, she hates me now, I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone, that's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in. Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in. Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help. I don't wanna be left on the shelf. Couldn't even hear me if I yelled.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বিকালে এক জায়গায় গিয়েছিলাম ঘুরতে, বাইশরশি জমিদার বাড়ি। এটার ভিডিওটা যদি আপনাদের দেখতে ইচ্ছা করে তাহলে অবশ্যই আমার টাইমলাইনে দেখে আসবেন, ভিডিও আছে আপলোড করা, লো লাইটের ভিডিও, সেরকম কাঁচা হাতের ভিডিও। অবশ্যই আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার ইকুইপমেন্ট নতুন সেট আপ, যার কারণে আর কি একটু রেজুলেশনের এদিক ওদিক হতে পারে। আস্তে আস্তে আশা করি ঠিক হয়ে যাবে, আপনারা দোয়া করবেন অবশ্যই। অনেক সুন্দর একটা বিকাল কাটলো, অনেক সুন্দরভাবে আর কি মানে ঘুরলাম, অনেক সময় কাটালাম এখানে। আর রাস্তার যে ফিলটা, এই রাস্তার ফিলটা পুরো একটা পাহাড়ি যে ফিল, পাহাড়ি ফিল দেয়। যে আঁকা বাঁকা রাস্তা দিয়ে যাচ্ছিলাম কিংবা গিয়েছিলাম, কর্নারিং খুব সুন্দরভাবে করা যায়, কিন্তু যারা কর্নারিং করতে পারেন না তাদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে, তারা কর্নারিং করতে যাবেন না। কারণ এখানে যে এই যে অটো রিক্সাগুলো আছে, এই যে যেই ভ্যানগুলো আছে, এই যে যে সিএনজিগুলো আছে এবং মোটর সাইকেলগুলো আছে, এ খুবই মানে মারাত্মকভাবে আর কি চালায় এরা। যে অটো চালায়, রিক্সা চালায়, এই যে যে মোটর সাইকেলটা দেখলেন গেল, কিভাবে গেল অবশ্যই দেখতে পারছেন। তো সবাই একটু সতর্কভাবে চালাবেন, কারণ সময়ের চেয়ে জীবনের মূল্য বেশি। অবশ্যই একটা অ্যাক্সিডেন্ট অবশ্যই আপনার জন্য সুখময় হবে না।
অবশ্যই আপনার যেই মানে ক্ষতি, ক্ষতির দিকটাই বেশি হবে। সবাই যদি একটু ধৈর্য সহ্য করে একে অপরকে একে অপরকে একটু যদি ডিসকাউন্ট দিয়ে চলা যায় তাহলেই ভালো হয়। অটোগুলো যে চলে ওরা রাস্তা দিয়ে রকেট চালায়, ওরা হচ্ছে গিয়ে রকেটের পাইলট, এদিক ওদিক দেখা দেখি নেই, মহাশূন্যে আছে, হুট করে ঘুরিয়ে দিল, হুট করে ব্রেক করলো, হুট করে চলে গেল। আর এই যে টমটমগুলো, টমটমগুলো মানে নসিবন করিবন যাই বলেন আর কি, এই যে যে টমটমগুলো, এগুলোর নাই কোনো ব্রেক, নাই কোনো গিয়ার, নাই কোনো কন্ট্রোলিং, নাই কোনো কিছু, পুরোটাই মেটাল বডি। এইগুলোর একটা অ্যাক্সিডেন্ট যদি হয় তাহলে যার সাথে ঘটবে অ্যাক্সিডেন্টটা অবশ্যই খুবই মারাত্মক হবে। আর এত পরিমাণে মারাত্মক হবে যে মানে নেওয়াটা খুব দুষ্কর হয়ে যাবে। আর পাটের সিজন চলতেছে আমাদের এদিকের, মানে বাংলাদেশের পুরো একটা পাটের একটা অংশ আমাদের এদিক থেকে যায় অবশ্যই, আপনারা দেখেই বুঝতে পারছেন সোনালি আঁশ। এদিকে যে কৃষকরা আছে অধিকাংশ লোকই মানে পাট নিয়ে আর কি ব্যবসা করে। এখানে পাটের অনেক যেই হোলসেলাররা আছে তারা এসে দোকান ভাড়া নিয়ে পাট কিনে রেখে দেয়, পরবর্তীতে ঢাকা নিয়ে তারা বিভিন্ন কাজে লাগায় সেই পাটগুলো। এর জন্য পাটের এত রমরমা অবস্থা। নতুন পাট উঠছে, কেউ শুকাচ্ছে, কেউ নিচ্ছে, কেউ গোছাচ্ছে, কেউ মাপছে, কেউ বিক্রি করছে। এই হচ্ছে গিয়ে অবস্থা। যারা দেখছেন অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের সহযোগিতা আমার কাম্য, যেহেতু আমি নতুন। আপনারা কি দেখতে চাচ্ছেন, কিভাবে দেখতে চাচ্ছেন এবং মোটরসাইকেল রিলেটেড যে মোটোব্লগ রিলেটেড যে ভিডিওগুলো সেটা কিভাবে দেখতে চান আমাদের আমাকে জানাবেন, আমি সেইভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব অবশ্যই আপনাদের। এই সামনের অটোটা খুব বিরক্ত করতেছিল, মানে বিরক্ত করছে, আমাকে সাইডে দিচ্ছিল না এই ট্রাকটা আর অটোটা মিলে। সামনে যে ট্রাকটা, এত চেপা রাস্তায় একটা ট্রাক যদি ঢোকে তাহলে এই রাস্তার অবস্থা কি হয় সেটা আপনার আপনারা ভালো করেই জানেন। নতুন রাস্তা, সাইড দিচ্ছে না, অনেক কষ্ট করে সাইড সাইড নিচ্ছে, মানে নেওয়ার চেষ্টা করছি আমি। নতুন রাস্তায় যদি দেখেন একটা রাস্তায় একটা মানে ধারণ ক্ষমতা থাকে, যদি ওই ধারণ ক্ষমতার অধিক কোনো কিছু ওই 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 রাস্তা কিংবা ওই জিনিসের উপরে চাপ দেওয়া হয় তাহলে ওটার যেই দীর্ঘায়িত্ব তা কমে আসে। তো সবার উপরে আমার একটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যে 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 জিনিস যতটুকুভাবে ব্যবহার করা কিংবা যতটুকু চাপ দিয়ে ব্যবহার করার, সহনশীলতা বজায় রেখে আপনারা ব্যবহার করবেন। আর রাস্তায় যেই যে আগ্রাসী ভাব, এই আগ্রাসী ভাবটা একটু দূর করার চেষ্টা করবেন। কারণ আমরা ভাই যে রিস্ক নিয়ে চল চলাচল করি আপনাদের কারণে, অটো এবং ভ্যানের কারণে, আপনারা যদি কেউ দেখে থাকেন অবশ্যই আপনারা একটু সতর্কভাবে থাকার চেষ্টা করবেন কিংবা সতর্কভাবে চালানোর চেষ্টা করবেন। আপনারও ক্ষতি হবে, আমারও ক্ষতি হবে। আমার টাকার উপর দিয়ে যাবে, আপনার জানের উপর দিয়ে যাবে, কিংবা আমার জানের উপর দিয়ে যাবে, আপনার টাকার উপর দিয়ে যাবে। দুজনেরই ক্ষতি এখানে ভাই। তো এ এলাকায় হচ্ছে গিয়ে যেই আমাদের যেই পাটের যেই মানে আমাদের অঞ্চলের যেই পাট, এই পাট হচ্ছে গিয়ে বাংলাদেশের বিশাল একটা এলাকা জুড়ে, মানে বিশাল একটা যেই অংশ নিয়ে থাকে বাংলাদেশের চাহিদার, পাটের যে চাহিদা আছে পাট শিল্পের। অবশ্যই আমাদের পাটের এখানে অনেক মানে ইয়া, এখানে এসে পাটের যে ব্যবসায়ীরা আছে তারা দোকান ভাড়া নিয়ে কিংবা ঘর ভাড়া নিয়ে পাট কিনে মজুত করে রপ্তানি করে। এ আমাদের পাট রপ্তানিও হয়। পাটজাত শিল্পের যেই চাহিদা আমাদের এখানে প্রচুর আছে। আর এই যে যেই অটো রিক্সা, এই অটোটা যে পরিমাণের প্যারা দিচ্ছে, এই অটোটা মানে হুটহাট করে ব্রেক করে, সাইড দেয় না, আবার সামনে চলে আসে, আবার পিছনে চলে যায়। মানে সে যে চালাইছে, অটো চালাইছে না রকেট চালাইছে সেই জানে। যাই হোক, এটা হচ্ছে গিয়ে পুকুরিয়া মোড়। পুকুরিয়া মোড় থেকে হাতের হাতের ডানে চলে গেলেই হচ্ছে গিয়ে বাইশ রশি জমিদার বাড়ি, যে জমিদার বাড়িটা আমি দেখতে গিয়েছিলাম। মেন রোডে ওঠার পরে লাইটটা একটু কমে গিয়েছিল, কারণ অপোজিট থেকে যে গাড়িগুলো আসছিল তাদের যে হেডলাইটের আলো, এই হেডলাইটের আলো অনেক প্রকট ছিল, যার কারণে লাইট একটু কমে গিয়েছিল। এবং পাশের যে গাছপালা ছিল সেই গাছপালার ছায়ায় আরও লাইটের যেই মানে ডে লাইটের যেই ইয়াটা সেটা আরও কম ছিল, যার কারণে ভিডিও ফুটেজের কোয়ালিটিটা একটু খারাপ হতে পারে। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটা কন্টিনিউ করে যাওয়ার কারণ হচ্ছে গিয়ে সামনে ভাঙা মোড় ছিল। ভাঙা মোড়ে ভাঙা মোড়ের রাস্তার যেই আলোকসজ্জা করা হয়েছে এটা অনেক আমার কাছে পার্সোনালি অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে দেখতে। তাই কারণ এই কারণে ভিডিওটা কন্টিনিউ করা। এবং আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছিলাম এই রাস্তাটা হচ্ছে গিয়ে আরিচা বরিশাল মহাসড়ক। এখানের গাড়ি ঘোড়া খুবই প্রকটভাবে চালায় তারা, খুবই মানে দেন দেন মানে দ্রুতগামী বাস ঠিক আছে, বাট একটু যদি কন্ট্রোলে রেখে চালায় তারা তাদের, তাহলে অ্যাক্সিডেন্টের যে হারটা সেটা কমে যায়। আপনারা দেখতেই পাচ্ছেন দুই পাশের যেই গধূলি সন্ধ্যার যেই আলো, নিভু নিভু আলোটা, এটা দেখতে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, যার কারণে আমি ভিডিওটা কন্টিনিউ করে গেছি। লাইটের কারণে কোয়ালিটি যদি একটু ডিসকাউন্ট করতে হয়, ডিসকাউন্ট করে নিয়ে যদি দেখতে দেখেন তাহলে অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে ভালো লাগে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, কিংবা আপনারা আপনাদের যারা আছে তাদের সাথে শেয়ার করবেন। আর যারা দেখছেন তারা যদি আমার এই রোডের মানে আমার এই যেখান দিয়ে আমি আসলাম তার আশপাশে থেকে থাকেন, অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন কে কোথা থেকে দেখছেন। এই যে হচ্ছে কি ভাঙা, হাতের বা দিয়ে ঢাকা চলে গেছে, ডান দিয়ে খুলনা চলে গেছে এবং সোজা হচ্ছে গিয়ে বরিশাল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যতটুকু যা আমি দেখছি দেখাইতে পারছি আপনাদের, চেষ্টা করছি দেখানোর। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে। Safe journey and take care. সবাই সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।